বিমান এই মিডিয়ার মাধ্যমে এটা একটা মায়াজাল। কি জাল? এরা একটা মায়াজাল তৈরি করছে যাতে মুসলমানরা ভয় পায়। এরা এমন ভীতু আর কাপুরুষ, আফগানে যারা সরাসরি জিহাদ করেছে তাদের সাথে কথা বলার সুযোগ আমার কারাগারে হয়েছে। ওনারা বলেছেন এরা এত ভীতু যে জীবন ও বিমান থেকে নাইমে আসে নামিয়ে আসে যুদ্ধ করতে সাহস করে। খালি উপর থেকে কি করে বোমা ফেলায়, খালি উপর থেকে কি করে, নিচে আইসা দাঁড়াবে এই সাহস নাই। আর আফগান মুজাহিদদের সাহস, আফগানে জিহাদ করা এক মুজাহিদ আমাদের দেশের আব্দুল কুদ্দুস ফারুকী দামাত বারকাতুহুম হুজুর নিজে বলেছেন আফগান মুজাহিদদের সাহস এমন যে উপরে আমেরিকান এফজেড বিমান, এম সিক্সটিন বিমান, যুদ্ধ বিমান বোমা নিয়ে ঘুরতেছে, আর নিচে মুজাহিদরা শরীর চর্চা করে, ফুটবল খেলে। সুবহানাল্লাহ কন্যা, কি খেলে? আব্দুল কুদ্দুস ফারুকী কয়, আমি একবার উপর দিকে তাকায় রইলাম, হায় হায় কি সর্বনাশ, বোমা একটা বললেই তো শেষ, বোমা উপরে আর নিচে দিয়া এক মধ্যে মুজাহিদ ডাক দিয়া কয়, ও মিয়া উপর দিকে তাকাও কা, বলটা এদিকে দাও। সুবহানাল্লাহ কন্যা। ইমানদারদের কলিজা কি দেখেন, এরা তো বিশ্বাস করেছে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন মৃত্যু যেদিন আছে, আজল যেদিন আছে সেদিন হবে, এক বিন্দু এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। মৃত্যু কার হাতে? এই বিশ্বাস যাদের আছে, এ কি কামান বিমানের ভয় আছে? বিশ্বাস এটা বিরাট একটা জিনিস। যার বিশ্বাস হলো নিচে গেলেই মুজাহিদরা মাইরা লেবো, এরা বিমান থেকে নামবো। এই কথা কন না, বিমান থেকে নামবে? আর যার বিশ্বাস আল্লাহ ছাড়া কেউ মারতে পারে না, কামান বিমানের লাভ আছে কোনো? সুবহানাল্লাহ। ও মিয়া, হযরতে জুলাইবিব, ও প্রিয় ভাইরা আমার, হযরতে জুলাইবিব শুধুমাত্র ঘর থেকে দৌড় দেন নাই, তরবারি নিয়ে কাফের মুশরিকদের ভিতরে ঢুকে গেছেন। শুধু ঢুকে ক্ষান্ত হন নাই, ভিতরে ঢুইকা কয়েকটাকে সাইজ কইরা হযরতে জুলাইবিব শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের ভিতরে ঢুকলেন আর এদিক সেদিক তাকালেন, দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কি হয়েছে? আল্লাহ রাসূল বলেন, আমার ভাইকে খুঁজতেছি, আমার ভাই কোথায়? আমার ভাই কোথায়? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা তো এখানে, আমরাই তো আপনার ভাই, আমরা আপনার সাহাবী। হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার ভাই জুলাইবিবকে খুঁজতেছি। সুবহানাল্লাহ বলেন না, আমি আমার ভাই জুলাইবিবকে খুঁজতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না জড়িত কণ্ঠে সাহাবায়ে কেরাম বলেন, আমরা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে ছুটাছুটি করতে দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিক সেদিক যাচ্ছেন আর কান্না বিজড়িত কণ্ঠে বলতেছেন, আমার ভাই কোথায়? আমি আমার ভাইকে খুঁজতেছি। হযরত জুলাইবিব কালো সাহাবী, দুলামাক্ত সাহাবী, অথচ রাসূলের কি পরিমাণ ভালোবাসার পাত্র ছিলেন। গিয়ে দেখেন শহীদদের মিছিলের মধ্যে হযরত জুলাইবিবের শাহাদাতের লাশ পড়ে আছে।
আমাদের কিছু ও সিঙ্গারের মানিকগঞ্জের মুসলমান, আমাদের কিছু হযরত জুলাইবিবের মতো মর্যে মুজাহিদ দরকার। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা কি ভারতকে ভয় পাই? কামান বিমানকে ভয় পাই? ওদের ড্রোনকে ভয় পাই? আমরা আল্লাহকে ভয় পাই। কাকে ভয় পাই? আমরা ভারতের গোলামি করি? আমরা ইসরায়েলের গোলামি করি? আমরা একমাত্র কার গোলামি করি? রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূল বলেছেন, আমার উম্মতের দুইটা দল গজওয়াতুল হিন্দে শরীক হবে একটা দল, আর একটা দল ঈসা আলাইহিস সালামের সাথে শরীক হবে। এই দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন না? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুটোর মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। বলছেন? আরে এটা শুধু আমার আপনার কথা নয়, কাফেররা পর্যন্ত রসুলকে জাদুকর বলতো, পাগল বলতো, কিন্তু জীবনে কোনোদিন রসুলকে মিথ্যাবাদী বলেনি। আল্লাহ রসুল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে, ইসলাম বিরোধী এই অপতৎপরতাকারীদের বিরুদ্ধে, এই মোদি এবং আরএসএস, ইসকন, এই হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে এক বিশাল যুদ্ধ হবে। এটা রসুলের ঘোষণা, এটা হবেই, এটা কেউ আটকাইতে পারবে না। আর রসুল বলেছেন সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। ভারতের দিল্লির সেই মসনদে কালেমার পতাকা প্রত্যাত করে উঠবে ইনশাআল্লাহ, কালেমার পতাকা উঠবে, মুসলমানরা বিজয় ফিরিয়ে আনবে এবং হিন্দুত্ববাদী নেতাদেরকে ধইরা ধইরা কল্লায় ফিলিস্তিনের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। হে উম্মার মুজাহিদরা, প্রিয় যুবক ভাইরা, তোমাদের পায়ে হাত ধরে বলে যায়, হিন্দুত্ববাদী শক্তি যেটা আমাদের মূল শত্রু, এটার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও।